যুক্তরাষ্ট্রের সবচেয়ে শীঘ্রই সবচেয়ে বড় ধর্ম, সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ ধর্ম হতে যাচ্ছে ইসলাম। তাহলে কোন চিন্তায়, কি ভেবে আপনারা পশ্চিম বিরুদ্ধে ইসলামকে দাঁড়া করাইতে চান? এটা কখনো হয় না, এটা কখনো হবে না। ইসলাম দ্বীনের ধর্ম, ইসলাম সাফ মনের ধর্ম, আল্লাহ তাআলার জন্য কাজ করার ধর্ম। তার মানে আল্লাহ তাআলার শ্রেষ্ঠ সৃষ্টি মানব সন্তানের জন্য কাজ করবার জন্য। সো ইসলামকে কখনো সিভিলাইজেশনের বিরুদ্ধে দাঁড়া করানো যাবে না। এবং পশ্চিমাদের মনে রাখা উচিত, তারা যেটাকে ডার্ক এজেস বলে, ওই সময় আসলে সিভিলাইজ পৃথিবী ছিল মুসলিম দুনিয়া। আজকে যত বিজ্ঞান, যত অঙ্ক, যত সাহিত্য রচনা পশ্চিমা বিশ্বে হয়, যদি সাতশো খ্রিস্টাব্দ থেকে বারোশো খ্রিস্টাব্দ মুসলিম সিভিলাইজেশন না থাকতো, এগুলা কিচ্ছু থাকতো না। সো আজকে যত বিজ্ঞান আছে, এটার সৃষ্টির শুরু ইসলামিক সিভিলাইজেশন। এইটা মনে না রাখলে আজকে আমরা কি আছি, কোথায় আছি, এইটারও সম্মান করতে পারবেন না। ইসরায়েল ইসরায়েল একটা রাষ্ট্র, কিন্তু ইসরায়েল রাষ্ট্রের পিছনে বিশ্বাসটা হলো জায়নিস্ট বিশ্বাস। এই জায়নিস্ট বিশ্বাস ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং এই জায়নিস্ট বিশ্বাসের সাথে অনেক জায়গায় একাগ্রতা প্রকাশ করা শুরু করেছে অনেকগুলো দেশের অনেক রাজনৈতিক চিন্তা। তার মধ্যে সবচেয়ে দুঃখজনক এবং আমাদের জন্য সবচেয়ে আশঙ্কাজনক হলো আমাদের প্রতিবেশী দেশে হিন্দুত্বার যে চিন্তা, যেটা ধারণ করে এখন তাদের রাষ্ট্রীয় ক্ষমতায় যে রাজনৈতিক দল আছে, ভারতীয় জনতা পার্টি, বিজেপি। তো জায়নিজম আর বিজেপির চিন্তার ভেতরে খুব বেশি আকাশ পাতাল ফারাক নাই। বিশ্ব মুসলমানদের একত্রিত হতে হবে এই জায়নিজমের বিরুদ্ধে দাঁড়াবার জন্য এবং এই হিন্দুত্বার বিরুদ্ধে দাঁড়ানোর জন্য। আমি আবার পরিষ্কার করছি, ভারত কিন্তু কখনো আমাদের শত্রু না, আমাদের চতুর্দিকে ভারত। আমি জানি অনেকে বলে তিন দিকে, কিন্তু সমুদ্রতেও কিন্তু ভারত আমাদেরকে ঘিরে আছে। আমাদের চতুর্দিকে ভারত, আমাদের সবচেয়ে বেশি বাণিজ্য ভারতের সাথে, আমাদের সবচেয়ে বেশি ডিপেন্ডেন্স ভারতের উপরে। ভারতের সাথে আমরা সুসম্পর্ক চাই ভাই। তাই বলে হিন্দুত্বা, এই যে ইসলাম বিদ্বেষী, ইসলাম বিরোধী কোনো চিন্তার সাথে আমরা একমত প্রকাশ করতে পারি না। এবং সেই কারণে বিজেপির ভারতীয় সরকারের সাথে বন্ধুত্ব হয়তো আমাদের সহজে হবে না। একই সাথে ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ানো, ইসরায়েলের বিরুদ্ধে আওয়াজ তোলা, তারা আমাদের প্যালেস্টাইন ভাই ও বোনদের উপরে যেইভাবে গণহত্যা চালিয়েছে গত অলমোস্ট আশি বছর ধরে, ইতিমধ্যে তারা লেবাননে যা শুরু করেছে, ইয়েমেনে যা করছে এবং যেইভাবে আক্রমণ চালাতে চেষ্টা করছে ইরানের উপরে, যেখানে শুধু গণহত্যা না, আমরা একটা আশঙ্কার মুখে পড়েছি যে পুরো বিশ্ব একটা যুদ্ধে আবার লিপ্ত হতে পারে।
এইখান থেকে আমরা দাবি জানাই ইসরায়েলকে সরিয়ে নিয়ে আসার জন্য বিশ্বের বাকি সব শক্তিশালী দেশগুলো যেন কাজ করে। কারণ আজকে ইসরায়েল কিন্তু নিজ শক্তিতে এগুলো করছে না, ইসরায়েলের পিছে আসল শক্তি যুক্তরাষ্ট্রের শক্তি। বিশ্বের সবচেয়ে বড় মিলিটারি মাইট যুক্তরাষ্ট্র, তারা ইসরায়েলকে শক্তিশালী রেখেছে বলে আজকে ইসরায়েলের শক্তি আছে। কিন্তু যুক্তরাষ্ট্র ভুলে গেলে চলবে না ভাই, যে এইভাবে যদি আপনারা ইসরায়েলকে সাপোর্ট করতে থাকেন তাইলে এইটা মধ্যপ্রাচ্যে তো পিস আসতে দিবেই না, পুরো বিশ্বে পুরো বিশ্বকে সংঘাতের দিকে এগিয়ে নিয়ে যাবে। এবং এইটা যদি হয় তাহলে শুধু ইসরায়েলের ভবিষ্যৎ আপনার আশঙ্কাজনক না, পুরো বিশ্বের ভবিষ্যৎ আশঙ্কাজনক।